নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি তিল, পোস্ত, সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা। তিল, সর্ষে, পোস্তটা আমি সমান কোয়ান্টিটিতে নিয়ে নিয়েছি, মানে সব এক চামচ এক চামচ করে। আর তার সঙ্গে দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটার স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে বেশ সুন্দর গন্ধটা বেরোবে। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আমি এটা বানাচ্ছি তিল, সর্ষে, পোস্ত বাটা দিয়ে ভেন্ডি আলুর ঝাল। আলুগুলো দেওয়ার পরে ভেন্ডিগুলোকেও দিয়ে দিলাম। খুব সিম্পল রেসিপি, একদম চটজলদি হয়ে যায়, কিন্তু খেতে দারুণ লাগে। সবাই সর্ষে দিয়ে খেয়েছেন বা পোস্ত দিয়েও খেয়েছেন, কিন্তু সর্ষে, পোস্ত, তিল তিনটেকে মিক্সড করে একসঙ্গে করে দিয়ে মানে করে বানিয়ে দেখবেন দারুণ টেস্টি লাগে। এখানে আমি হলুদ দিয়ে দিলাম আর কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা অলরেডি দিয়েছি পেস্টের মধ্যে। আপনারা যদি ঝাল বেশি খেতে চান দুটোর জায়গায় চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, একসঙ্গে ওর মধ্যেই পেস্ট করে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভেন্ডি আলু একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপর আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নেবো যাতে মশলাগুলো সমস্ত ভেন্ডি আলুর গায়ে একদম ভালো করে লেগে যায়। প্রথমে আলুটা দেবেন, তারপরে ভেন্ডিটা দেবেন। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের অনুরোধ রইল আমার পেজটি ফলো করার। দেখুন ভেন্ডি আলু পুরো মশলার সঙ্গে একদম গায়ের সঙ্গে মাখা মাখা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মানে সর্ষে, পোস্ত আর তিল, সর্ষে আমি হলুদ আর কালো সর্ষে আমি মিক্সড করেই রাখি অলরেডি, তার জন্য দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা সর্ষে দিলে হবে, সাদা বা কালো। এটা আমি তিনটে সমান কোয়ান্টিটিতে নিয়েছি। এখানে আমি সর্ষে পোস্ত পরিমাণ মতো, সর্ষে পোস্ত তিল পরিমাণ মতো দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়েছিলাম। ভালো করে একদম যাতে ভেন্ডি আলুর গায়ে লেগে যায় এইভাবে ভালো করে আমি একদম মিক্সড করে নিয়েছি। নিয়ে পরিমাণ মতো এখানে জল দিয়ে দেবো। খুব সিম্পল রেসিপি, খুবই সিম্পল। আমরা নিরামিষ দিনে এইটা অবশ্যই, এখন ভেন্ডি কচি কচি ভেন্ডি উঠেছে, খুব ভালো লাগে খেতে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, বেশ ঝাল ঝাল সর্ষে পোস্ত তিল দিয়ে দারুণ লাগছিল খেতে। গরম ভাতের সঙ্গে বা নিরামিষ দিনে বিউলির ডাল হোক, যে কোনো ডালের সঙ্গে খুব ভালো লাগবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে ঢেকে দেবো। ভেন্ডি তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডিও সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু ঝোল হবে না, সম্পূর্ণ গায়ে মাখা গায়ে মাখা হবে। যেমন আমরা পোস্ত খাই, ভেন্ডির পোস্ত বলুন বা আলু পোস্ত, সেরকম গায়ে মাখা গায়ে মাখা হবে। একদম সুন্দর মতো হয়ে গেছে, দেখতেও দারুণ লাগছে। এটা কিন্তু একটু ঝাল ঝাল করবেন, ঝাল ঝাল করলে বেশি ভালো লাগে। তাই কাঁচা লঙ্কাটা আমি দুটো দিয়েছি, আপনারা চাইলে যে যেমন ঝাল খান সেমনিভাবে দেবেন। পুরো রান্নাটা আমার রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে একদম দুর্দান্ত ডাল, আর এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর এটার সঙ্গে কিচ্ছু লাগবে না। একটা দারুণ রেসিপি একবার বানিয়ে দেখবেন, তিনটে মিক্সড করে এইভাবে করে দেখবেন, দারুণ সুন্দর লাগবে খেতে। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.